আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আটিবাজার টেলিকম থেকে বলছি, নতুন কিছু মাল আসছে, এগুলো লাগলে জানাবেন। অ্যাডমিন ডিল করে বা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো স্থানে মাল নিতে পারবেন। মাল বাবদ কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। দেখুন এই যে ওপ্পো আছে, Y15s, Y15 আছে, ভিভো, টেকনো আছে, A10s আছে, অ্যাটম আছে। এখানে অনেক দামি দামি মালও আছে, দেখেন সব। Y91C আছে, সিম্ফনি আছে, A10 আছে, এখানে আছে F17, Vivo V19, Redmi 10C, Realme C33, তারপর আছে Y9 prime, A20s, Symphony, Realme C67, Realme C21, C21Y, এই মালগুলো আছে। এগুলো ছাড়াও প্রচুর আরও অনেক মাল আছে, এগুলো জাস্ট খালি নামলো। এটা হলো M33, Samsung M33, Note 11 আছে, নোট 11 অরিজিনাল ডিসপ্লেও আছে, লাগলে জানাবেন। এখানে আছে আপনার রেডমি নোট 9 প্রো আছে, নোট 8 আছে, A10s আছে। তো এগুলো ছাড়া আর প্রচুর মাল আছে, যেটা যেটা লাগবে বলবেন, আপনার যে মাল চাহিদা আছে আপনি বলবেন, দেওয়া যাবে। আর যেগুলো বিক্রি হয়ে যায় ওগুলো না থাকলে আপনাকে ম্যানেজ করে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার লোকেশন এবং ঠিকানা পরিচয় দিয়ে ইনবক্সে নক দিবেন, বা নাম্বার দিচ্ছি এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিবেন। যে কোনো মাল লাগলে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।